হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে গেছিলাম কান্দিপাড়া বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলায় অনেক কিছু উঠছে, আপনারা পুরোটুকু ভিডিও দেখেন তাহলে ভালো লাগবে আশা করি। আর গাইস দেখেন আমরা আসছি তিনজন বাইক দিয়া। দেখেন এই লোকটারে দেখেন, চিনে রাখেন, এটা হচ্ছে খুব কিট্ট লোক। দেখেন বাইকে তেল থাকা সত্ত্বেও দেখেন পেট্রোল ভরতাছে, এমনি তেল ভরে আজকে পেট্রোল ভরতাছে, আমাদেরকে পাই আজকে সিল্লালছে, ঠিক আছে। এইরকম লোক না, লোক ভালো ছেলে খারাপ আর কি, বুঝতে পারছেন বিষয়টা। গাইস আপনারা সাথে থাকেন, পুরাটুকু বাণিজ্য মেলা দেখতে পারবেন। আমি ঘুরায় ফিরে পুরাটুকু বাণিজ্য মেলা দেখাবো আপনাদেরকে। আর গাইস দেখেন অনেক লোক আসছে, এখন তো বিকাল, একটু কম লোক। যেবেলা আমি আইসা পড়ি এবেলা অনেক লোক আসছিল বাণিজ্য মেলায়। দেখেন আমি একটু পিছের ক্যামেরা দিছি আমাকে দেখার জন্য, দেখি অসাধারণ লাগতেছে আমাকে। পরে গিয়েছিলাম সানগ্লাসের দোকানে সানগ্লাস কিনতে, কিন্তু এরম দরসা নয়শো আটশো টাকা দশটা একটা সানগ্লাসের, তিন চারশো টাকা সানগ্লাস, নয়শো আটশো দরসা, এটা কি ঠিক? এটা ঠিক না। গাইস দেখেন অনেক লোক আসছে বাণিজ্য মেলাতে দেখতে, ঘুরতে ফিরতে, ঠিক আছে। গাইস আমার একটু রিয়াকশন নিছি, দেখেন আমি ওই যে জাবেদকে বললাম একটু তাকাইতে, সে তাকালো। তারপরে আমি আবার ঘুরিয়ে ফিরিয়ে দেখতাছি, এই সর্বনাশ অনেক কিছু আইছে। আপনারা আবার হেতার দিকে নজর দেন না। মেয়েটা ভালো কিন্তু চরিত্র খারাপ, আপনারা তো বুঝতেই পারছেন। যারা বাণিজ্য মেলায় আইয়ে মেয়েরা, তারা চরিত্র কেমন থাকে, ফুলের মতো পবিত্র, ঠিক আছে। গাইস দেখুন বাণিজ্য মেলায় অনেক সুন্দর একটি ট্রেন চলছে, পোলাপানে অনেক সুন্দর করে খেলাধুলা করছে, এখানে বড় মানুষরাও আছে, অসাধারণ ফিল নিচ্ছে, মজা করছে, সবাই এনজয় করছে। আপনারা অর্ধেক ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে আশা করি। গাইস দেখেন আমি সামনে ক্যামেরা দিয়েছি, সামনে ক্যামেরা দিয়ে একটু আমাকে দেখার চেষ্টা করছি। এখানে বুকরাউলি আছে দুইজন, এটা দিকে নজর দেন না, এটা একদম পবিত্র, ফুলের মতো পবিত্র, ঠিক আছে। আপনারা ছোটো বাচ্চার দিকে দেখেন অনেক সুন্দর, বিউটিফুল, তাদের কথা কি বলবো। দেখেন এখানে ট্রেনের মধ্যে দেখেন ছোটো বাচ্চারাও আছে, বড় মানুষরাও আছে, তারাও এনজয় করছে, তারা ছেলে মেয়েদেরকে নিয়ে আসছে এখানে ঘুরে ঘুরতে, মজা করতে, অনেক কিছু করছে। আর আর দেখেন এখানে ছোট ছোট বাচ্চারা কিভাবে ফাল পাড়তাছে, অসাধারণ। ওই দেখেন আমাদের বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে, তারা দেখেন কিভাবে টাটা দিতেছে। দেখেন ছোটো পোলাপানে কিভাবে ফাল পাড়তাছে। আমি চাইছিলাম যে উঠটা টেটা ফাল টাল পারি, কিন্তু আগের বয়স তো নাই, এলিয়ে ফাল টাল পারতে পারবো না, মানুষে কি বলবে, খারাপ বলবে, তাই এই কারণে এখানে উঠি নাই। আর দেখেন নৌকা দেখতে পেতেছেন আপনারা, টিকিট কাটতে হয় পঞ্চাশ টাকা দিয়ে। এ আগের বয়স নাই, তাই এই কারণে এটা করিও না। ওই দেখেন দোলনা কীভাবে ঘুরতাছে। এখানে দেখেন মায়েরা চিকার পাতা ছিল, কিন্তু এটার বয়স আমি দেই নাই। চিকারের বয়স দিলে মায়েরা অনেক ভয় পাবে, কারণ মায়েরা একটা তেলাপোকা দিকে যে ভয় পা, আর এই চিকার শুনলে তো হাড় স্ট্রোক করবে, এ কারণে এই বয়স দেই নাই। দেখতে পাইতেছেন সব কিছু ঘুরে ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি অনেক কষ্টে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। গাইস আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই মেয়েটা দিকে আমার খুব ভালো লাগছিল, কিন্তু কিছুই করার নাই, আরেকজনের বউ, কিছুই করার নাই, স্বামী বিদেশ। আমরা এখন চলে যাব বাসায়। সবাইকে ধন্যবাদ।